আসসালামু আলাইকুম, ELECTRONICS HOSPITAL পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন। শুরুতে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেকে সাবস্ক্রাইব কমপ্লিট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করবো আপনার সামনে দেখে অবশ্যই বুঝে গেছেন যে আমরা অনেকে পুরাতন ফ্রিজ কিনতে চাই বা নতুন ফ্রিজ কিনতে চাই বা আমার ফ্রিজ আছে, যেটাই হোক না কেন, বলছে আমরা কোন ফ্রিজটা কিনলে বা কোন ফ্রিজটা যদি আমার থাকে আমি ঝামেলা মুক্ত থাকি, মানে প্রবলেম ফেস আমার কম হবে, এটা যে আমরা জানতে চাই। আমরা অনেকে ফ্রিজ চিনি, অনেকে চিনি না। যে ফ্রিজের দুইটা কোয়ালিটি হয়, একটাকে বলা হয় নন ফ্রস্ট, একটাকে বলা হয় ডিফ্রোস্ট। আমরা নন ফ্রস্ট ডিফ্রোস্ট এটা চিনবো কিভাবে বা বুঝবো কিভাবে? আমরা অনেকে নন ফ্রস্ট ডিফ্রোস্ট এর মানে বুঝি না বা কখনো শুনি নাই। এরকম হতে পারে যে আমি নন ফ্রস্ট ডিফ্রোস্ট শুনি নাই, ফ্রিজ কিনছি চালাচ্ছি, বা ফ্রিজ অ্যাভেলেবল বাজারে মার্কেটে কিনতে পাওয়া যায়, কিনতেছে মানুষ চালাচ্ছে, অনেকে জানে না। বলছে এটা চেনার সহজ যে উপায়টা হচ্ছে, আপনাকে মেকার হতে হবে না, কোনো ইঞ্জিনিয়ার হতে হবে না। এটা চেনার সহজ যে উপায়টা হচ্ছে সেটা হচ্ছে, যেটাকে আমরা নন ফ্রস্ট বলি সেটা থাকবে একরকম, আর যেটাকে আমরা ডিফ্রোস্ট বলি এটা থাকবে আরেক রকম। বলছে ডিফ্রোস্টটা হবে কিরকম, এটা ডিপে যে খাবারগুলো আপনি রাখবেন এই খাবারটাও বরফ হবে, ডিপের যে বডির সাইডটা চারো সাইডে বরফ হবে। আর যে নন ফ্রস্ট ফ্রিজটা এটা হচ্ছে এরকম দেখবেন ডিপের পিছনে একটা ফ্যান থাকে এবং কি জালি জালি ফাঁকা ফাঁকা কিছু জায়গা থাকে। বলছেন নন ফ্রস্টটা হচ্ছে আপনার খাবার শুধু বরফ হবে, কিন্তু আপনার ফ্রিজের বডিতে কোনো বরফ হবে না। এই জন্য আমরা অনেকে মনে করি কি যে নন ফ্রস্টটাই মনে হয় ভালো, যে যেহেতু কোনো বডি জমবে না, খাবার রাখতে সুবিধা, নিতে সুবিধা, কোনো ঝামেলা হবে না, এটাই মনে হয় সুবিধা, আমরা এটা অনেকে মনে করি, কিন্তু এটা সুবিধা না। আমি বলতেছি কেন না। আরেকটা ফ্রিজ হচ্ছে আপনি দেখবেন এটাকে ডিফ্রোস্ট বলা হয়, যেটা হচ্ছে আপনার উপরে নর্মাল কিন্তু নিচে ডিপ। বলছে নিচে ডিপ, আমরা মনে করি, অনেকে মনে করি যে নিচে ডিপ এটা মনে হয় সুবিধা, উপরে নর্মাল হলে মনে হয় সুবিধা, কিন্তু আসলেই না, এটাও সুবিধা না, এটার মধ্যে একটা প্রবলেম আছে। বলছে কি প্রবলেম আছে, আমি আগে আপনাদেরকে ফ্রিজগুলো দেখাই যে কোনটা নন ফ্রস্ট কোনটা ডিফ্রোস্ট, তারপর আপনাদেরকে কোনটা কি সুবিধা কোনটা কি অসুবিধা আপনাদেরকে আমি বুঝিয়ে দিতেছি। এজন্য আমরা যে ফ্রিজগুলো রাখছি আপনার ফ্রিজগুলো দেখবেন। আমি শুরুতে আপনাদেরকে যে ফ্রিজটা দেখাচ্ছি, দেখুন এটা একটা স্যামসাং এর ফ্রিজ, এই সিলভার কালার যে ফ্রিজটা আমি এটাই নিয়ে করতেছি। দেখুন এটা কিন্তু খুব সুন্দর সুবিধা, এটাই হচ্ছে আমাদের নন ফ্রস্ট। আমি বলছিলাম যে ডিপের মধ্যে একটু জালি জালি সিস্টেম থাকবে, এটা পিছনে ফ্যান আছে, যখন চলবে এটা ফ্যানের সাউন্ডটা পাওয়া যায়। এটার মধ্যে খাবার রাখলে শুধু খাবারটাই বরফ হয়, যে আইটেম রাখবেন মাছ মাংস যাই রাখেন এটা বরফ হবে, কিন্তু আপনার বডিতে কোনো আইস জমবে না। হ্যাঁ, নিচে নর্মাল থাকে, নন ফ্রস্ট এরকমই হয় ম্যাক্সিমাম, উপরে ডিপ হয়, এখন আর নিচে ডিপ হয় না।
এটা সুবিধাটা হচ্ছে কিন্তু আপনার বরফ হচ্ছে না, কিন্তু এটা অসুবিধা হচ্ছে যদি আপনি নতুন কিনেন বেশ কিছুদিন ভালোই চালাতে পারবেন, কিন্তু যখন একবার প্রবলেম দিবে বলছে এটা আপনার রিপেয়ার করতে করতে আপনার অবস্থা শেষ হয়ে যাবে। এটা এমন একটা ফ্রিজ। আর এটা হচ্ছে আপনার ডিপে যে খাবারগুলো রাখবেন, যে মাছ মাংস যাই রাখেন, এইখান থেকে ঠান্ডা বাতাসটাই কিন্তু টেনে নিয়ে ফ্যানের মাধ্যমে নিচে দেওয়া হয়। এটা নিচে ঠান্ডার কোনো সিস্টেম নেই, ওই উপরে ঠান্ডা বাতাসটাই এসে নিচের খাবারগুলো ঠান্ডা হয়। এটা হয় কি অনেক সময় উপরে কিছু রাখলে ওটার গন্ধটা ওই খাবারের মধ্যে চলে যায়। আর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে বলছে এই ফ্রিজগুলোর ভিতরে অনেকগুলো পার্টস থাকে। আমরা যারা মেকার আছে এরা বুঝবো যে এটার মধ্যে অনেক পার্টস থাকে, এই জন্য এটা একটা প্রবলেম দিলে নানান প্রবলেম দিতে থাকে। এই জন্য এই ফ্রিজটার প্রবলেম হচ্ছে এটা। আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা করবেন, আমি প্রবলেম গুলো বলছি বা ভালো মন্দগুলো দুটাই বলতেছি। এটা হচ্ছে নন ফ্রস্ট। আর নন ফ্রস্ট চেনার উপায় এইটাই যে দেখবেন ডিপের মধ্যে এরকম জালি জালি থাকবে, দেখছেন এখানে পিছে ফ্যান থাকবে, ফ্রিজ চললে ফ্যানের আওয়াজ পাওয়া যাবে, এখানে একটা ফ্যান থাকবে, পিছে ফ্যান আছে। সবচেয়ে এরকম জালি থাকবেই, নন ফ্রস্টে জালি থাকবেই, আপনি চিনে যাবেন এইভাবে। তো এটা হচ্ছে নন ফ্রস্ট। আর এটা প্রবলেমকে আমি অবশ্যই বুঝে বলছি, আপনার কথা না শুনলে আরেকবার শুনবেন। আরেকটা ফ্রিজ যদি আমি দেখাই, এই ফ্রিজটা দেখুন, এই ফ্রিজটা হচ্ছে এই ফ্রিজটা হচ্ছে দেখুন উপরে নর্মাল, নিচে ডিপ। ডিপটা কিন্তু হচ্ছে ড্রয়ার সিস্টেম, যদি ভালো করে খেয়াল করেন দেখুন নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম। এটা আমরা টেস্টে রেখেছি, ফ্রিজটা রানিং আছে। এটা সুবিধা অসুবিধা কি? আমরা অনেকে মনে করি যে আমি বলেছিলাম যে উপরে নর্মাল মনে হয় সুবিধা, খাবার রাখতে নিতে সুবিধা, ডিপটা সবসময় খোলা লাগে না। কিন্তু এটা সবচেয়ে বড় যে প্রবলেমটা হচ্ছে, ফ্রিজ সবই ঠিক আছে, এই যে আপনারা দেখতেছেন ড্রয়ার গুলো, এই যে যে ড্রয়ার গুলো রাখা হয় নিচে ডিপের মধ্যে, বলছে এই ড্রয়ার গুলো এরকম একটা অবস্থা হয়ে যায় একটা সময় বরফের কারণে এই ড্রয়ার গুলো আটকিয়ে যায়। বলছে এরকম একটা অবস্থা হয়ে যায় বরফে এই ড্রয়ার গুলো খোলা যায় না। এটার প্রবলেম হচ্ছে, সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এটাই যে আপনি এই ড্রয়ার গুলো বরফের জন্য, মানে এর তো বরফ জমবে আপনি খুলতে পারবেন না, ড্রয়ার একটা সময় আটকায় যায়। এটা হচ্ছে নিচে যে ডিপ, এটার প্রবলেম হচ্ছে। আর যদি আরেকটা ফ্রিজ দেখে আপনাদেরকে, দেখুন এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। আপনি এটাকে ফলো করেন, দেখেন এই ডিপটার মধ্যে কোনো জালি সিস্টেম নেই, এই ফ্রিজটার মধ্যে কোনো জালি জালি নেই, এটা পুরোটা বডিটাই হচ্ছে একটা একবার প্লাস্টিক দিয়ে মোড়ানো, নিচে নর্মাল। বুঝছে এটাকে বলা হয় ডিফ্রস্ট। বুঝছে ডিফ্রস্টের সুবিধা কি, এখানে আপনি যে খাবারটা রাখবেন খাবারটাও বরফ হবে, বডিটাও বরফ হবে। ডিপ একটু বরফ জমতে পারে, এটা আমি মনে করি কোনো প্রবলেম না। ডিফ্রস্টটাই আমি মনে করি সব থেকে পারফেক্ট, এটা প্রবলেমও কম দিবে, এবং কি শুধু খাবারটা একটু হয়তো যখন রাখবেন সাথে সাথে একটু কিছু পরে যদি খাবারটা একটু সরাই উল্টে রাখেন তাহলে দেখা যাচ্ছে ওইটা আবার বরফটা ছেড়ে দিবে।
আর যদি আপনার নন ফ্রস্ট হয় বলছে রোগ লাগিয়ে থাকবে, আর যদি নিচে ডয়ার আলাদা হয় দেখবেন একটা সময় আপনার ডয়ার গুলো আটকে যাবে। এই জন্য আমি মনে করি সব থেকে আপনার সবচেয়ে ভালো হয় যদি আমরা ডিফ্রোস্ট ফ্রিজ ব্যবহার করি। এই ডিফ্রোস্ট ফ্রিজ গুলো হচ্ছে প্রবলেমও কম হয়, এটা চলেও ভালো। এখন আপনারা ডিফ্রোস্ট তো চিনতে পারছেন যে এখানে দেখুন কোনো জালি নেই। আমি নন ফ্রস্টটা দেখাইছিলাম যে পিছনে জালি জালি সিস্টেম আছে, এটার মধ্যে কোনো জালি সিস্টেম নেই, পুরোটাই হচ্ছে একটা প্লাস্টিক বডি। আপনি এটা দেখে চিনে যাবেন। যে কোনো কোম্পানির ফ্রিজ হোক সেটা বিষয় না, কোন কোম্পানিটা কিনবেন সেটা আপনাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি জাস্ট আপনাদেরকে ফ্রিজের কোয়ালিটি গুলো বুঝাইলাম যে কোনটা ডিফ্রোস্ট কোনটা নন ফ্রস্ট, এরকম বুঝিয়ে দিলাম। যেমন এই ফ্রিজটা হচ্ছে আমার ডিফ্রোস্ট, এটা অবশ্যই বুঝছে যে ডিফ্রোস্ট হচ্ছে উপরে কোনো জালি জালি থাকবে না। হ্যাঁ, আর এটাও ডিফ্রোস্ট, যেটা নিচে ডিপ আমি দেখাইছি, নিচে ডিপ উপরে নর্মাল, এটাও ডিফ্রোস্ট, কিন্তু এটা প্রবলেম হচ্ছে ডিপের জন্য বা বরফের জন্য ড্রয়ার গুলো আটকিয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের নন ফ্রস্ট, এটা তো আমি বুঝিয়ে দিয়েছি যে জালি জালি সিস্টেম, এটা হচ্ছে যে এরকম প্রবলেম লেগেই থাকবে। এখন আপনাদের যেটা ভালো লাগে আপনি নিতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।